হ্যালো, কি খবর, কেমন আছো সবাই? তো আমি চলে যাচ্ছি বাইরে। আজকে অনেকদিন পর সময় বের করে বাইরে বের হওয়ার সময় হয়েছে। তো এখানে যাদের কাজ করে প্রত্যেকটা মানুষের কর্মব্যস্ত জীবনের মধ্যে একটু সময় খুঁজে বের করে প্রতিদিন প্রতি সপ্তাহে বের হওয়ার জন্য। তো মোস্টলি মানুষ উইকেন্ডে ঘুরতে যায়, কিছু না কিছু করেই করে। তো এইসব জায়গাতে যখন আপনি লিভ করবেন তখন আপনার এইসব আসলে করতে হয়, একটা অ্যাক্টিভিটি না থাকলে লাইফটা বোরিং হয়ে যায়।
Alarms and reminders.
তো আমরা এখানে গাড়ি পার্ক করে নিয়েছি ম্যানহাটনে। তো এখানে আপনি যখন ম্যানহাটনে গাড়ি পার্ক করবেন, আপনার টিকিট বাই করতে হয়, কত মিনিট কত আওয়ারের জন্য আপনি গাড়ি বুক করছেন, I mean park করছেন। তো এখানে হচ্ছে কি আপনার টিকিট বুথ, যেখানে হচ্ছে কি একটা মহিলা অলরেডি দেখেন টিকিট বুক করছে তার গাড়ি পার্কিংয়ের জন্য। তো আমরা আমাদের পার্কিং প্লট পেয়ে গিয়েছি। তো ওই মহিলা ফিজিক্যালি টিকিট বের করছিল বুথ থেকে, আর আমরা অনলাইনে ডিজিটালি করে ফেলেছি। যদি আপনার অ্যাপস থাকে, it's easy to book anywhere wherever you are parking your car. তো এখানে আমরা চলে এসেছি একটা বিউটিফুল কিউট ক্যাফেতে। আমরা just on the way walk করছিলাম, গাড়ি পার্ক করার পর সাডেনলি ক্যাফেটা চোখে পড়ে, আর এটার ভিতরে এত সুন্দর ছিল আপনাদেরকে কি বলবো, খুবই সিম্পল নর্মাল। এদের কিছু ডিলিশিয়াস ক্রোসান ছিল, আর সাথে ছিল ক্যাপাচিনো। আমার ফ্রেন্ডের তো খুবই ফেভারিট, ও টু শর্টস ক্যাপাচিনো নিয়েছে এখানে। আর আমি তো অ্যাজ ইউজুয়াল আপনারা সবাই জানেন আমি সবসময় মকা পছন্দ করি, কারণ আমি বাঙালি মানুষ, আমার তো একটু মিল্ক চিনি এটা লাগিয়ে লাগে, একটু সুগার না হলে ভালো লাগে না। তো এখানে আমার হচ্ছে বিউটিফুল মকা, আর আমরা এখানে এনজয় করছি ক্যাফে। আর এই ক্যাফেতে হচ্ছে কি বসার কোনো আমার জায়গা পাইনি, কারণ হচ্ছে কি এত এত লোক ছিল। বাট এই ক্যাফের ভিতরে আমি যে কয়েকটা লোক দেখেছি, they are pro, they are just high profile people. এরপরে আমরা কিছু ব্লক হেঁটে পরে চলে আসি cafe Joyce X X. I don't know how to pronounce that name, but Joyce X X something like that. আমি লিখে দিব নামটা কেমন দেখতে। আর এই ক্যাফের একটা বিশেষত্ব আছে, তো আপনাদের হয়তো মাথায় আসতে পারে যে এই মাত্র কফি খেলেন আবার ক্যাফেতে আসছেন কেন ভাই। তো ফার্স্টের যে কফি শপটা ছিল ওটাতে জাস্ট অনলি আপনি কফি ক্রুসান এগুলোই পাবেন, আর এখানে ব্রাঞ্চ, ব্রেকফাস্ট, লাঞ্চ সবই পাবেন। তো আমরা যেহেতু অ্যাজ ইউজুয়াল বাসা থেকে লেট, তো আমরা ভাবলাম ব্রাঞ্চই করে নিই, যেহেতু ব্রেকফাস্ট করার জন্য অলরেডি লেট হয়ে গেছে। এখানে আমরা আমাদের কফি নিয়ে আর কিছু খাবার দাবার অর্ডার করি। তো যেটা বলছিলাম, এই ক্যাফের একটা বিশেষত্ব আছে। এখানে হচ্ছে কি যতজন এমপ্লয়ি কাজ করে, এই যে কর্মচারী যারা দেখতে পাচ্ছেন, এরা প্রত্যেকে কিন্তু প্রতিবন্ধী। আমি ওয়ার্ডটা ওভাবে বলতে চাই না, কিন্তু তারপর বলতে হচ্ছে যারা হালকা পাতলা প্রতিবন্ধী, just not like that they have a big issues. তো এই ক্যাফেটার মূল বিশেষত্ব হচ্ছে এটা। আর এই ক্যাফেতে যারাই খেতে আসে প্রচুর পরিমাণে টিপস দেয়, কারণ এখানে যারা কাজ করে তারা সবার একটা সিম্পেথি কাজ করে যে এইসব এমপ্লয়িগুলো হচ্ছে একটু আমাদের মতো ফিজিক্যালি বা মেন্টালি অতটা স্ট্রং না। এই যে বাচ্চাটা, যে ছেলেটা আমাদেরকে এখানে খাবার সার্ভ করছে, এই ছেলেটা যখন খাবার প্লেটটা নিয়ে আসছিল, ও লিটারেলি হ্যান্ড শেক করছিল, লাইক মিনস ওর মধ্যে একটু ব্যালেন্সটা কম, আর খুবই কীভাবে বলবো, লাইক একটু সেন্স কম এই টাইপসের। তো এখানে আমরা নিয়ে নিয়েছি আমাদের ব্রেকফাস্ট। তো আমি এখানে কাউকে জাজ করতে চাইছি না, কারণ আমার এই জিনিসটা খুব ভালো লেগেছে, খুব কিউট লেগেছে। এখানে ওইসব ব্যক্তিরা কাজ করে যাদের এরকম একটু ফিজিক্যাল বা কোনো ধরনের মেন্টাল বা এটা ওভারঅল কি বলবো যে মানে হালকা প্রতিবন্ধী টাইপসের যারা, এরা এখানে কাজ করে। It's a great opportunity. Manhattan হচ্ছে একটা ওয়ার্ল্ডের কি বলবো একটা বিশাল একটা পাওয়ারফুল সিটির মধ্যে একটা, আর ওই জায়গায় একজন প্রতিবন্ধী ইন্ডিপেন্ডেন্টলি জব করছে, তাও সে মান্থলি আপনার থেকে বেশি টাকা ইনকাম করে। এর থেকে বড় রেসপেক্টের বিষয় আসলে আর কোনো কিছু নয়। আমার হার্ট লিটারালি মেল্টেড ছিল। I feel so proud to seeing those people, how they were working there. আর আমার আমার লিটারালি অনেক ভালো লেগেছে এই ক্যাফেটা। তো ক্যাফে থেকে বেরিয়ে আমরা এসেছি জনস্টন মার্ফি। এটার প্রনাউন্সিয়েশনটা I believe is like that. And আঠারোশো পঞ্চাশ সালে এই ব্র্যান্ডের উৎপত্তি বা স্থাপিত হয়। আমরা এখানে এসেছি আমার ফ্রেন্ড কিছু বুট শুজ আর জ্যাকেট নেওয়ার জন্য, বাট এ ধরনের কোনো স্পেসিফিক প্ল্যান ছিল না। But suddenly I like this jacket and এটার প্রাইস ছিল গাইস তিনশো পঁয়তাল্লিশ ডলার। তো অলমোস্ট আমি জানি না বাংলাদেশের টাকায় কত টাকা আসবে, সাড়ে তিনশো ডলার কত আসে আমি জানি না। এখানে ও যখন ট্রায়াল করছিল ওই সময় আমি কোনো ভিডিও ফুটেজ নিই নাই, তো পরের ভিডিওতে আমি শেয়ার করে দিব, কারণ ওকে অন the ওয়েতে আমি এই জ্যাকেটটা চেঞ্জ করিয়েছিলাম। So it was literally so beautiful, I literally love that jacket. আমি ছেলে হলে আমি এই দোকান থেকে আরও অনেক কিছু নিয়ে নিতাম।
No worries. I'm going to get carried.
Do you want to hold it?
Yeah, I will. I'm a strong woman. I work in the subway.
এখানে আমার ফ্রেন্ড আমাকে বলছিল এই ব্যাগটা অনেক হ্যাভি, তুই এটা কি ক্যারি করবি?
So funny.
তো আমি বলছি কি ঠিক আছে আমি করবো, কারণ আমি যেহেতু সাবওয়েতে কাজ করি, I am a strong woman, কারণ সাবওয়েতে সব ফিজিক্যাল ওয়ার্কই করতে হয়। তো নিজেকে একটু ইনসাল্ট করে আবার প্রাউড ফিল করলাম আর কি যে আমি যেহেতু সাবওয়েতে কাজ করি তো ডেফিনেটলি আমি এই ব্যাগটা ক্যারি করতে পারবো। So it was funny. আর এখানে আপনাদের সাথে আমি শেয়ার করেছি চার্চের কিছু specific view, and this church is fucking gorgeous guys, trust me, you should visit this church. But unfortunately আমাদের কাছে অত টাইম ছিল না, তো আমরা ভিজিট করিনি চার্চে।